পরিচিত ছিল তারাও আমাকে বলছে হাফিজ স্যার থেকে দূরে থাকবি, তোর প্রবলেম হবে। আমি প্রথম ক্লাসে আসার পরে তার প্রথম কথা ছিল তোমাকে যেন আমি ঢাকার কারোর সাথে না দেখি। আমার বাসা ঢাকায়, আমাকে ডিরেক্ট বলা হয়েছে যে ডিপার্টমেন্টে কোনো ঢাকার মানুষের সাথে যেন আমি তোমাকে না দেখি। আমি শুরুতে তার সাথে আমার কোনো রকমের কোনো সমস্যা ছিল না। তার একটা ধারণা ছিল যে আমার কাছ থেকে সে কথা বের করতে পারবে আমার বন্ধুদের নামে। এখন সে যখন দেখতে পারছে যে আমি আমার বন্ধুদের নামে কিছু বলতেছি না, সে কোনো রকমের ইনফরমেশন আমার থেকে বের করতে পারতেছে না, আমার সেই বন্ধুদের কাছে গিয়ে সে বলছে যে আমি ফেসবুকে ছবি ছাড়ি কাস্টমার ধরার ধান্দায়। এটা হচ্ছে আমার উদ্দেশ্য, আমি ভার্সিটিতে পড়ি, আমার উদ্দেশ্য হচ্ছে ফেসবুক চালানো হচ্ছে আমি কাস্টমার ধরে বেড়াই। আমি এই কথাটা আজকে প্রথম জানতে পারছি আমার ফ্রেন্ডের থ্রুতে। তারা লজ্জায় আমাকে এই কথা বলে না। একটা একটা মানুষ কতটা ব্যক্তিত্বহীন হলে একটা স্টুডেন্টকে ব্যক্তিগতভাবে ফোনে ফোন দিয়ে বলে তোমার ওই ফ্রেন্ডটা এখন কোথায় আছে আমাকে জানাও। আমাকে হোয়াটসঅ্যাপে, আমি চাইলে এখন আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দেখাইতে পারবো। সে সে হঠাৎ করে রাত্রেবেলা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছে যে তোমার অমুক ফ্রেন্ড কোথায়, তুমি তাকে বলো আমার সাথে এখনই যোগাযোগ করতে। গত বছর পূজার ছুটিতে আমি বাড়িতে আমার আমি আমার ভার্সিটি বন্ধ, আমি আমার কাজে আসি, সে আমাকে ফোন দিয়ে বলতেছে যে তোমার কাজ হচ্ছে অমুক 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 কোথায় আছে আমাকে এখন জানানো। সে একটা মানুষ কতটা ব্যক্তিত্বহীন হলে আর কতটা কর্মহীন হলে তার কি কাজ এটা? তার কি কাজ এটা কোনো ক্লাস না নিয়ে পরীক্ষা দেওয়া আর যার ইচ্ছা মতো নিজের মর্জি মতো মানুষকে নাম্বার দেওয়া, আর তার কাজ কি মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে ই করা, প্রশ্ন করা? আমার আর আশেপাশে সবার একই কথা। এখন ভাই আসলে কিছু বলবো।